চলে আসলাম রাতের বেলায় ইলিশ বাড়ি খ্যাত পদ্মার পাড়ে। শখের হাঁড়িতে চেষ্টা করব এখানে খাওয়ার জন্য। আমরা সবাই চলে আসলাম পদ্মার ইলিশ খেতে। ফারজানা, সেলিনা, তারপরে আছে পাবেল, তারপরে পাবেলের ওয়াইফ বিনতি, রাইসা, ধ্রুব, সবাই আমরা একসাথ হয়েছি, জড়ো হয়েছি বিখ্যাত পদ্মার ইলিশ খাবো বলে। এই সবাই একে একে করে ঢুকছে শখের হাঁড়ি রেস্তোরাঁতে। পদ্মার পাড়ে আসলাম এবং পদ্মাতে বিকেলবেলা আমরা পদ্মা ভ্রমণ করেছি। এরপরে রাতের খাবার খাওয়ার জন্যে ইলিশের বাড়ি খ্যাত এই পদ্মার পাড়ে আসলাম এবং শখের হাঁড়ি নামক রেস্টুরেন্টে খাবো। তা আমার সাথে যারা আসছেন তারা সবাই অলরেডি ঢুকে গেছে। তো আশা করি আমাদের এই পদ্মা পাড়ে ইলিশ খাওয়ার পুরো প্রক্রিয়াটি আপনারা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। সবচেয়ে বড় ইলিশ, শোনো, সবচেয়ে বড় ইলিশ নিবা। এটার দাম কত? কত টাকা কেজি?
1500 টাকা করে কমা যাবে না, বাড়া বলেন খাওয়াই। 1500 টাকা কিনতে পারি না ম্যাডাম, দিব কেমনি কম?
না, 1500 টাকা কেজি হলে দেন।
না, 1500 টাকা তো কিনতে পারি না ম্যাডাম, বাড়া বলেন খাওয়াই।
হ্যাঁ, এই যে মাছটা কেমন অসুখ বিসুখ হয়ে গেছে।
অসুখ বিসুখ না, বড় চাপ খেলে রক্ত বাইরে হয় মাছের তো অসুখ বিসুখ না।
ধ্রুব, সেলিনা, ফারজানা দাম করছে। ইলিশের দাম অনেক বড় বড় ইলিশ। তো 2200 টাকা করে দাম হচ্ছে, আমরা 1650 বলছি, দিচ্ছে না, মনে হয় এই দামেই কিনতে হবে।
শখের হাঁড়িতে গেলাম, এরা প্রচুর দাম চাচ্ছে ইলিশ মাছের। তা আপনারা অবশ্যই এখানে আসলে দাম দর করে তারপরে অর্ডার করবেন। কারণ হলো কিছু দোকান আছে ওদের হয়তোবা মার্কেটটা বেশি, কিন্তু তার চেয়েও এখানে ভালো ভালো দোকান আছে যেখান থেকে আপনারা আর একটু কমে আপনারা ইলিশ কিনে আপনাদের রসনা মেটাতে পারেন। তো অনেকে শখের হাঁড়িতে যায়, কিন্তু আমি দেখলাম এখানে প্রচুর দাম। ইলিশ মাছ ভাজির প্রক্রিয়া চলছে। আমরা তেল কিনে দিয়ে দিয়েছি, কারণ ভাজা তেলে, পুরনো তেলে খাওয়াটা তো অস্বাস্থ্যকর। এই যে রান্না করছি, 12 পিস বেগুন ভাজা, 12 পিস। মাছের লেজের ভর্তা প্রক্রিয়া চলছে। এবারে ইলিশ পার্টি।
আহা রে কি ইলিশ, বাহ! সেই ভিড়। খাওয়া দাওয়া শেষ করে এই আমাদের এখন পান পর্ব চলছে। আমাদের মিস বিনতি এবং ফারজানা এবং রাইসা পান খাচ্ছে। বাহ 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 বাহ, মজার মিষ্টি পান। তো শখের হাঁড়ির মিষ্টি পান খাচ্ছি। ভাইয়া আপনার নাম কি? মোহাম্মদ নাহিদ ভাই খুব সুন্দর মিষ্টি পান বানালেন, কিন্তু পান খাওয়ার আমার খুব একটা অভ্যেস নাই। উনি সাহস দিয়েছেন যে বাচ্চারাও নাকি খায়, তাই আমি খাচ্ছি শখের হাঁড়ি মিষ্টি পান। নাহিদ ভাইয়ের মিষ্টি পান আপনারাও খাবেন শখের হাঁড়িতে এসে নাকি? এই বিনতি, নাহিদ ভাই খাওয়া দিচ্ছে, বলছে যে নাকি বাচ্চারাও খায়। অনেক ভালো, ঠিক আছে। শখের হাঁড়িতে খাওয়া দাওয়া শেষ করে এখন বাসার উদ্দেশ্যে চললাম। খুব ভালো লাগলো। আমেরিকা থেকে এসে যদি এই ঢাকা শহরে ইলিশের এই রাজ্যে না আসা হয় তাহলে তো সব কিছুই মিস। কারণ আমাদের ট্যুরিস্ট ডেস্টিনেশন এই বাংলাদেশে খুব কম। সেই হিসেবে যাই আছে, যতটুকু আছে, এর মধ্যেই কিন্তু আমাদের যেই ট্যুরিস্ট বা ভ্রমণের যে মজা সেটা আমাদেরকে নিয়ে নিতে হবে। তো যাই হোক, সব মিলিয়ে ভালো লেগেছে। আশা করি আপনারাও খুব এনজয় করেছেন আমাদের ভিডিও। তো আশা করি আমার সাথেই থাকবেন। তো আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো বিষয় নিয়ে।